দয়া করে বলবো, যারা বাজার ঘাটে আছেন, আর মেয়ে ছেলেদের তো বলার নাই, বাজারে কি বাজার, আল্লাহ আকবার, এমন করে সাজা সেজেছে, চুল ছেড়ে দিয়েছে, আজকে মানে ওরা বিনা পয়সায় বিয়ে করতে রাজি। বাপ মাও ছেড়ে দিয়েছে, যদি ফ্রিতে বিয়ে হয়ে যায় পয়সা লাগবে না, নাকি বুঝেন আপনারা বলুন? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে নারীদের লজ্জা শরম নাই। কি কথা বলেন? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীরও দেখায়, যে মেয়েরা বাজারেতে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, লিপস্টিক লাগায় না, লাগায় না? হ্যাঁ, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা আপনার ঠোঁটে মুখে রং লাগায়, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। বাজারে মেয়েরা বন্ধ করে দেখ, ছেলেরা সব পালিয়ে দেবে। কি বলছেন আপনারা বলুন? কথা কন না কেন, কথা বলেন না কেন? সব পালিয়ে দেবে। মেয়েদেরকে বন্ধ করতে হবে আগে। এ বাবা, এ দরদি, লোহা যেখানে থাকবে চুম্বক সেখানে থাকবে, চুম্বক যেখানে থাকবে লোহা অটোমেটিক এক জায়গায় হবে, হবে না? হবে না? কথা কন না কেন? আপনি যতই টানেন না কেন ও ছুটতে চাবে না। চুম্বক, মেয়েরা হলো চুম্বক, কি বুঝতে পারলেন না? আর ছেলেরা হলো লোহা। আর লোহা চুম্বক যেখানে থাকবে গন্ডগোল বাঁধবেই। কি বলছেন বলেন? হ্যাঁ, বন্ধুকে ডাকে বলছে, শালা কোথা গেল বে, মালটা চলে গেল বে, তাড়াতাড়ি আইবে, আরাম করো, মাল দেখবে, জালসাতে এসে মাল দেখতে এসেছে। আরাম কর, তোর বাড়িতে মা নাই, তোর বিটি নাই, তোর বোন নাই, পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মা তোর বিটি তা সেও তো মাল হবে না। কি বলছেন আপনারা বলুন? দেখা দেখি চাস তুই অন্য মেয়েকে মাল বলবি, তোর মাকে তো কেউ না কেউ মাল বলবে, তোর বিটিকে বলবে? জি বলবে না, বলবে না? কথা বলেন না কেন? অবশ্যই বলবে। তাই আমি একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো বাবা, আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে একটু জমে বসুন। যারা এখনও দাঁড়িয়ে আছেন দয়া করে মেহরবানি করে একটু বসলে ভালো হয়, খুব ভালো হয়। আপনারা যদি না বসেন তো আমি জোর করে বসাতে পারবো না বাবা, কেননা এটা নবীর মজলিস, দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা, এ মজলিসের বহু দাম। তাই দয়া করে মেহরবানি করে একটু বসে যান, বসে যান, কেউ উঠবে না। যে যে মুরব্বী, মুরব্বী উঠে পালাইলো। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإن له لحافظون. وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ, আজকের এই সভার যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম ও তুলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহর শানে একটু হামদ পেশ করে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না বাবা? বললে গুনাহ হবে না নাকি হবে? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। বলুন আলহামদুলিল্লাহ বলুন। না আপনাদের কারো গুনাহ নাই নাকি? গুনাহ কান না একবার হাত তুলে বলেন দেখি, আল্লাহকে দেখান। কোনো বেটা তুলে বলতে পারবেন যে আমার গুনাহ নাই। প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আছে না নাই? আর কেউ যদি তুলে তো জানতে হবে পাকা মুতার বুড়ুমু। বুড়ুমু বুঝেন? বুড়িয়ে বুড়িয়ে কথা বলে তাকে বুড়ুমু বলা হয়। এ বাবা পাকামো মানে বেশি পাকিয়ে যায় তাকে পাকামো বলা হয়। আমাদের দেশে আবার বলে এঁচড় পাকা, বলে না? এঁচড় মানে কি? কাঁঠাল, ছোট কাঁঠালের ভিতর খালি ভূতি ভরা থাকে, ও কিছু নাই, ওকে এঁচড় বলা হয়। তো আমাদের ভিতরে কিছু এঁচড় পাকা আছে, আছে না নাই? জোরে বলুন। আরও আছে ভাষা, কিন্তু ভাষা তো বলা যাবে না, কি বুঝলেন? ওটা একলা একলা বলা যাবে, কিন্তু মজলিসে বলা যাবে না। তো এঁচড় পাকা বলে আর কি। তো বাবজি এক হাজার গুণা কাল্লা মাফ করবে আর এক হাজার নেকি তার আমল নামাতে জড়িয়ে দেবে। আলহামদুলিল্লাহ বলা যাবে না? তারপরে পরে বিশ্বনবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমাদের সবথেকে বড় দুশ্মনকে কে বলতে পারবেন বলেন? শয়তান। এই শয়তান কিন্তু আল্লাহর সাড়ে নশো বছর এবাদত করেছিল। কত বছর? সাড়ে নশো। আপনারা মনে মনে করছে কোন মৌলবি রে, শুধু আমাদের কি জিজ্ঞাসা করছে ঘুরিয়ে ফিরিয়ে? এ বাবা না, আমি বলবো আর আপনাদের একটু উত্তর দিবেন, যদি ভুল ত্রুটি হয়েছে সংশোধন হবে না হবে না। কিন্তু আমাদের দেশের লোক ভয়ে বলে না, যদি বাইচান্স ভুল হয়ে যায়, গোলমাল হয়ে যায়। কিন্তু বাংলাদেশে কিন্তু এদিকটা খুব ভালো বাবা। আমি তো বাংলাদেশে মাঝে মাঝে যাই। এবছর পাঁচশোর ওপর জালসা এসছে খালি বাংলাদেশ থেকে, পাঁচশো। আমি যে না যাবো না, আমার দেশে জালসা শেষ করতে পারছি না, যাতা জালসা একবারে মে মাস পর্যন্ত প্রতিদিন।
আবার এই দেখেন আজকে তিনটে ফোন এসেছিল, বলছে হুজুর রোজার মাসে জালসা দিতে হবে, করে দিতে হবে। বলে অসম্ভব, সারা বছর জালসা করিয়ে পড়বো, রোজার মাসে রোজা করবো আমি, আরাম করবো, তোমার জালসা যাবো না, যাও। বলে টাকা দিব হুজুর, বলে তো যত টাকাতে যাবো না, যা রোজার পরে কর। কি বুঝলেন তো মহতারাম বুজুর্গ দোস্ত, আমি আপনাদেরকে বলে দিই, শয়তান কত বছর রাজত্ব ইবাদত করেছিল আল্লাহ? হ্যাঁ, সাড়ে নশো বছর। আল্লাহ তাকে শয়তান কেন করল জানেন আপনারা? আপনারা অনেকেই জানেন, কিন্তু গুছিয়ে বলতে পারেন না, আমাদের মতন সাইজগিরি। তাই এমন লোক আছে গোটা জালসাও একাই শুনিয়ে দিবে গোটা দু ঘন্টা, কিন্তু আমাদের মতন সাইজ সুইজগিরি বলতে পারবে না। এটাই হইলো পার্থক্য। নাকি বলছেন আপনারা বলুন, ঠিক না বাটি বলছি? হ্যাঁ, তো শয়তান আল্লাহ বলে সেটা কর কাকে? আদমকে। তুমি মাথা খারাপ হয়ে যাল্লা, তুমি কি পাগলা হয়ে গেলে নাকি? ও মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, আর আমি ওকে সেজদা করবো, তার মানে অসম্ভব, করবি নি? তো বলেন না। তো আল্লাহ কায়দা কৌশল করিয়ে বাবজি শয়তানকে সেজদা করেন না, লাইন করলো, তো মাল আগেই পাচালি দিল। আল্লাহ বলছে তুই পাকা শয়তান রে এত। হ্যাঁ, সেদিন।